এই উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ ময়দানে আজকে গায়েবানা জানাজার পর আমি লাইভে আসলাম। আল্লাহ তাআলা দরবারে শুক্রিয়া যে রসুল মক্কা থেকে মদিনায় হিজরতের রাত্রিতে
এই আব্দুর রহমান, এই আমাকে একটা ছবি তুলে দাও।
গারে সুরের ভেতরে ছিলেন আবু বকরকে নিয়ে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমরা তো দুইজন, আর তো রক্ষা নেই। শত শত কাফেরের গলার চিৎকার। রসুলকে আল্লাহ সাহস দিলেন, হে রসুল লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আপনি বিষণ্ণ হবেন না, চিন্তিত হবেন না, আপনাদের সাথে আমি আল্লাহ আছি। আর ওখানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে দুইজন ফেরেশতা তিন হাত করে তরবারি দিয়ে সাহায্য করতে পারতেন, কি তাই না? কিন্তু আল্লাহ তাআলা এমন একটা দুর্বল প্রাণী মাকড়সা, মাকড়সার জাল বুনে দিলেন। আর যাচ্ছি যাচ্ছি, এই কথাটা শেষ হোক ভাই। আল্লাহ তাআলা মাকড়সাকে বললেন তুমি জাল বোনাও, কবুতরকে বললেন যে তুমি ডিম পারো। সামান্য ছোট্ট একটা মুখলুকাত দিয়ে যেভাবে রসুলকে সাহায্য করা হয়েছিল আজ থেকে 1500 বছর আগে গারের সুরে। আমি আজ থেকে 10 দিন আগে আমার বাড়িতে 15 জন আলেম গিয়েছিলেন, আমার বাড়িতে বসে আমার কাছে দোয়া চাচ্ছেন।
এই দুজন দুই পাশে দাঁড়ান।
আমি বললাম যে দীর্ঘ 16 বছর হলে আমরা কোনো আন্দোলন করে এগোতে পারি নাই। আমার বিশ্বাস রসুলকে যেরকম মাকড়সাদের সাহায্য করা হয়েছিল, আজকে বাংলাদেশের এই তৃতীয় শ্রেণীর থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত যে যুবকেরা ছোট্ট একটা মাকড়সার মতো, এদের দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। আমি আপনাদের সকলকে আগামী দিনের জন্য এ দেশটা কোরআন দিয়ে আমরা চালাবো। বহু মানুষের আইন দেখেছি, একটাবার আল্লাহর আইন দিয়ে বাংলাদেশ শাসন করতে চাই।